বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আপনি আহ্বায়ক, তো আমরা জানি যে একশো আটান্ন জন সমন্বয়ক ছিলেন, আরো অনেকেই ছাত্র আন্দোলনে অংশ নিয়েছেন, কিন্তু আপনি যে এটার আহ্বায়ক হলেন এটা কি কোনো নির্বাচনের মধ্যে দিয়ে?
ভাই, এই প্রসঙ্গে যাওয়ার আগে আপনার প্রোগ্রামের নাম তো হচ্ছে খালেদ মহিউদ্দিন জানতে চায়।
না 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 জনাব আব্দুল্লাহ, আমার প্রোগ্রামের নাম ঠিকানায় খালেদ মহিউদ্দিন, আমার প্রোগ্রামের নাম ঠিকানায় খালেদ মহিউদ্দিন।
আমরা আজকে আপনার কাছে একটা জিনিস জানতে চাই। আপনি তো টক শো, আমি আজকে একটু প্রশ্ন দিয়ে শুরু করতে চাই। হ্যাঁ, মানে ঠিকানায় ঠিকানায় খালেদ মহিউদ্দিন, অর্থাৎ আমরা আপনাকে চিনি খালেদ মহিউদ্দিন জানতে চাই, ওই টাইটেল থেকেই হচ্ছে আপনি একটা আমাদের কাছে একটা অবস্থান তৈরি হয়েছে।
রাইট। হুম
তো সেটাকে আমরা আজকে আপনার কাছে একটা জিনিস জানতে চাই, মানে শুরুটাই করছে, আপনি তো টকশো করছেন অনেক বছর ধরে, তো আজকে আমি আপনাকে প্রশ্ন করি, মানে যে প্রশ্নটা হচ্ছে যে ভাই, ফ্যাক্ট এবং অ্যাজাম্পশন, হেজিং, এই বিষয়গুলো কি এক কিনা?
হুম হুম জি বলেন।
অ্যাজাম্পশন করলাম, হাইপোথিসিসের ভিত্তিতে এটাকে ফ্যাক্ট হিসাবে কি চালানো যায় কিনা?
এটা অনেক বড় দার্শনিক কথাও এটাতে বলা যায়। আর যদি আপনি শব্দগত বলেন, সিমেন্টিক, আপনি যদি সিমেন্টিক সিমেন্টিক শব্দগত মানে বুঝে চান, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি আচ্ছা আমি সরল, ওকে, এটা সিমেন্টিক না, হ্যাঁ প্র্যাগমেটিক জায়গা থেকে একদম সরল একটা প্রশ্ন, প্র্যাগমেটিক, ওকে, ফ্যাক্ট এন্ড অ্যাজাম্পশন ধরে ধরে যাইতে হয়, যেগুলো হাইপোথিসিস ধরে ধরে যাইতে হয়।
ফ্যাক্ট আর অ্যাজাম্পশন এক না, ফ্যাক্ট আর অ্যাজাম্পশন এক না, তবে ফ্যাক্টের জায়গায় যাইতে গেলে অনেক সময় অ্যাজাম্পশন করতে হয়। হুম
তাহলে ফ্যাক্ট এবং অ্যাজাম্পশন যদি এক না হয়ে থাকে, তাহলে আপনি ওই দিন লাস্ট একটা প্রোগ্রামে আমি দেখেছি আপনি বললেন আমি লিস্ট ধরাই দিয়ে, মানে আপনার ইয়াটা ছিল দশ জনের একটা লিস্ট ধরাই দিয়ে আমি চলে আসছি, তার মানে আপনি ক্লেম করেছেন without any property support proper supporting detail, আপনি কিন্তু ক্লেমে চলে আসছে।
হুম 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 হুম
এখন এটা সাপোর্টিং ডিটেলটা কি, মানে আপনার কাছে কি প্রমাণ আছে এটা আমি যে দশ জনের লিস্ট ধরাই দিয়ে
আমার কাছে, আমি এএফপি রিপোর্টটা পড়েছিলাম, সেখানে আপনি দশ জনের কথা বা পাঁচ জনের কথা বা আট জনের কথা বা হয়তো দশ জনের কথাই আমার এখন মানে এএফপি রিপোর্টের মধ্যে বলা হয়েছিল যে হাসনাত আব্দুল্লাহকে সময় টেলিভিশনের দশ জন সাংবাদিককে চাকরিচ্যুতি করার কথা বলেছেন। তারপরে দেখেছি যে আপনি একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, সেই স্ট্যাটাসের মধ্যে আপনি বলেছেন যে আপনি এর মধ্যে যান নাই, আপনি যাওয়ার পরে পাঁচ জনের চাকরিচ্যুতি করা হয়েছে এবং সেই পাঁচ জনের চাকরিচ্যুতি করার ব্যাপারে আপনি আপত্তি জানিয়েছেন। বলতে চাই যে আপনি দশ জনের লিস্ট ধরাইছেন কি পাঁচ জনের লিস্ট ধরাইছেন?
ভাই এটা আপনি এটা আপনি আপনি ওই জায়গা থেকে ওই জায়গা থেকে খালেদ ভাই ভাবে আসে না, আপনার জায়গা থেকে যেভাবে আসছে সেটা হচ্ছে এএফপির বরাতে হাসনাত আব্দুল্লাহ গিয়েছে, ব্যাপারটা এমন ছিল না, বরং আপনার জায়গা থেকে আপনি হচ্ছেন পার্সোনালি ক্লেম করেছেন জন্য লিস্ট ধরাই দিয়ে চলে আসছে।
হ্যাঁ, পাঁচ জনের লিস্ট ধরাইছেন, সেটা সেটা আমি আমি বলি। হুম হুম হুম
এই ঘটনা যেহেতু খালেদ মহিউদ্দিন এক মানুষের ওনার কাছ থেকে এই ধরনের বক্তব্য আসে যেগুলো হচ্ছে গণ এই যে অভ্যুত্থানে যারা অংশ আমাদেরকে ব্যক্তিগতভাবে আহত করি, কারণ কারণ এই দশ জনের লিস্ট যদি সময় টেলিভিশন যে ধরনের গুন্ডামি করেছে, এই গুন্ডামির বিরুদ্ধে এটা সাংবাদিকতা করে না, এক ধরনের গুন্ডামি করেছে।
আচ্ছা ঠিক আছে, আসেন আসেন হুম হুম
এখানে কথা বলতে গিয়েছিলাম ফ্যাক্ট বেসড জার্নালিজম, যেটা যে জার্নালিজমের জন্য আপনারা হচ্ছেন এত বছর ধরে ফাইট করছেন, যে জার্নালিজম আপনারা দেশে থেকে করতে পারেন নাই, আপনারা বিদেশে চলে যাইতে হয়েছিল, সেই জার্নালিজমটা সময় টেলিভিশন এক ধরনের গুন্ডামি করেছে, যেন বস্তুনিষ্ঠ সাংবাদিকতা, যে সাংবাদিকতার জন্য খালেদ মহিউদ্দিনরা বছরের পর বছর ফাইট করে যাচ্ছে, সেই ধরনের সাংবাদিকতা, ক্ষমতাকে প্রশ্ন করে সাংবাদিকতা অব্যাহত থাকুক, তবে সেটা যেন ক্লিক বেট জার্নালিজম না হয়, বেট জার্নালিজম ব্যক্তিগত ক্যারেক্টার অ্যাসাসিনেশনের জার্নালিজম যেন না হয়।
ওকে ওকে হাসনাত আপনার কথা কি শেষ হয়েছে? হাসনাত আপনার কথা কি শেষ হয়েছে?
আমার শেষ।
আচ্ছা, আমি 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 একটু আমি আমি হ্যাঁ আমি একটু দুইটা জিনিস একটু ক্লিয়ার হই।
এবার আপনার প্রশ্নের উত্তরে আসেন।
এক হচ্ছে যে আপনি সেইখানে রাইট, আমি যদি আপনার কথা ঠিক বুঝে থাকি হাসনাত, আপনি সেখানে সময় টিভির গুন্ডামি টিভির গুন্ডামি প্রতিরোধ করতে গিয়েছিলেন, রাইট?
শুনতে পাচ্ছেন? সময় টিভির গুন্ডামি না, দেখেন সময় টিভি, আমি বলেছি সাংবাদিকতা নামে যে ধরনের গুন্ডামি করেছে গত দীর্ঘ একটা সময়, ব্যক্তিগত ক্যারেক্টার অ্যাসাসিনেশন করেছে, ব্যক্তিগতভাবে ধরে ধরে
হুম, হ্যাঁ, আমি একটা একটা করে শব্দে আসি। আব্দুল্লাহ, আপনি অনেক, জনাব আব্দুল্লাহ, আপনি অনেক ব্রিলিয়েন্ট, শার্প, আমি একটা একটা করে আসি। আপনি ওইখানে গিয়েছিলেন হচ্ছে সাংবাদিকতার নামে সময় টিভি যেগুলি গুন্ডামি করেছে সেগুলি প্রতিরোধ করতে।
না, সেই বিষয়গুলো সেই বিষয়গুলো সময় টেলিভিশনের যিনি হচ্ছেন ওখানের, আমরা পরবর্তীতে শুনেছি এটা পরিচালনা পর্ষদ রয়েছে, অর্থাৎ যারা এই বিষয়গুলিকে সমাধান করতে পারবে, এটা ফ্যাক্ট বেসড জার্নালিজমের দিকে নিতে পারবে।
কারা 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 করতে পারবে?
অর্থাৎ ওইটার হচ্ছে ওই যে আমাকে যেটা বলা হয়েছে যে মালটান ওই ভদ্রলোক হাসান সাহেব, আমি ওনার সাথে কথা বলতে গিয়েছি যে ভাই আমরা ভিডিও এভিডেন্স নিয়ে গিয়েছি, ভিডিও এভিডেন্স, যে ভিডিও এভিডেন্স, হ্যাঁ ভাই আমি আমি তো করেছি ভাই, আমি এটা স্বীকারও করেছি পরবর্তীতে যে আমি গতকাল আপনার উচিত কথাও দেখেছি, গতকাল এটা আমি স্বীকারও করেছি যে আপনাদের একটা প্রপার কাউন্সিল রয়েছে, ওই যে জার্নালিস্ট কাউন্সিল, ওইটা হচ্ছে ওখানে রিপোর্ট করতে হয়।
মালিকরা, মালিকরা মালিক পারবে? না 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 না, হাসনাত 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 হুম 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 আপনি হ্যাঁ হ্যাঁ
তো যেহেতু এই বিষয়টা আমি জানতাম না, আমি অ্যাকনোলেজ করেছি যে এই প্রক্রিয়াতে আমার ভুল হয়েছে, কিন্তু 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 সময় টেলিভিশন যে প্রক্রিয়া অব্যাহত রেখেছে, এজেন্ডা ভিত্তিক জার্নালিজম, যে আপনি দেখেন মানে একটা জিনিস ভাই,
হুম হুম আচ্ছা, আমরা সময়টা সময় টিভি নিয়ে আর এত কথা বলবো না। আমি শুধু আপনাকে জানতে চাই, সাংবাদিকতার নামে যে গুন্ডামি তারা করতেছিল সেইটা নিয়ে কথা বলতে আপনি সেখানে গেছেন। জনাব হাসনাত আব্দুল্লাহ, এই অ্যাসাইনমেন্টটা কি আপনি আপনাকে দিছেন না কেউ আপনাকে দিছে?
এই অ্যাসাইনমেন্টটা আমি নিজ থেকে আমি নিজ থেকে এবং এই গণ অভ্যুত্থানের সময় যে যে সাংবাদিকদের সাথে আমাদের পরিচয় হয়েছে একটা দীর্ঘদিন আমরা দেখেছি, তারাও আপনাদের মতো করে তারা কেউ হচ্ছে থ্রেট পেয়েছে, করতে পারে নাই, ফিল্টার নিউজ চালাইতে হয়েছে।
হুম হুম হুম
ডিজিএফআই থেকে শুরু করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যখন আমাদেরকে বাধ্য করেছে বক্তব্য দিতে, ওই জার্নালিস্টদেরকে আমরা পেয়েছি
আমরা আসলে না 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 আপনার থেকে আপনার থেকে কিন্তু আপনি তো আমি আসলে এটা এক্সপ্লেইন আপনি নিশ্চয়ই করবেন, আমার প্রশ্নগুলির সাথে আমি আসি। তাহলে এই অ্যাসাইনমেন্ট আপনি আপনাকে দিয়েছেন, মানে এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন না, বা আপনি বাংলাদেশের কোনো সাংবাদিকতা পুলিশ।
না।